আমার মেয়েরও বয়স ছিল 32 দিন। ওই সময় আমার বউকে সিজারের রোগীকে তারা রিমান্ডে নেয় এবং আমাকেও রিমান্ডে নেয়, এবং আমার ওয়াইফকেও যখন রিমান্ডে নেয়, তারপর ওইখানে এই মামলার আমরা জামিন না পেয়ে আপনার হচ্ছে মহামান্য হাইকোর্টের মাধ্যমে আমরা রাজশাহী মামলায় জামিনে আসি। জামিনে আসার পর গত 28 তারিখে, গত মাসের 28 তারিখে যখন আমার ফ্যামিলির মা, বাবা, বোন, বোন জামাই সবার নামে এই রাজশাহী মামলাটা করেছে তারা। তো আমরা যখন ওইখানে স্যালেন্ডার দিতে যাই, তো 1, 2, 3 নম্বর আসামি আমরা সবাই জামিনে আসি। তো ওইখানকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শঙ্কর কুমার বিশ্বাস প্রকাশ্যে আদালতে বলেন যে এই মামলার ঘটনার সময় সে উপস্থিত ছিল এবং জানে এই মামলার সকল বিষয়। কিন্তু এই অত্র মামলায় আমরা আমাদের যে 3, 4, 5, 6 নম্বর আসামি যারা ছিল তারা সবাই জামিন প্রাপ্য, কিন্তু উপরের নির্দেশের কারণে আমাদেরকে জামিন প্রদান করতে বাধা দেয়। তখন কৌশলে আমার উকিলে আমাদের যে দরখাস্তটা দিয়েছিল স্যালেন্ডার দেওয়ার জন্য, সেই কাগজটা ফেরত নিয়ে নেয়। ফেরত নেওয়ার পরে আমরা রাজশাহী থেকে চলে আসি। তো আমরা আসলে যে হয়রানিমূলক মিথ্যা মামলা এগুলার প্রতিবাদে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই দেশে কি তাহলে আমরা ন্যায় বিচার পাবো না? আমার ওয়াইফ আসছে, আমার বাসায় আসছে, আমার ওয়াইফের নামে মামলা করতে, আমি না হয় ভুল করছি বা আমার ওয়াইফ না হয় ভুল করছে, একটা প্রেমের সাথে তো আসলে বাবা, মা, বোন, বোন জামাই এরা তো থাকতে পারে না জড়িত, তাদেরকেও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে হ্যারাসমেন্ট করতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে আপনারা আমাদেরকে ন্যায় বিচার পাওয়াই দিবেন। আর হচ্ছে এদের হয়রানিমূলক আর মিথ্যা মামলা যে করছে, আমরা যদি স্যালেন্ডার দিই আমাদের স্যালেন্ডার নেওয়া হয় না, আবার আমরা যদি জামিন চাই আমাদের জামিনও বাধা প্রদান করে। এই জয়ন্তী রানী দাস এবং জুয়েল অধিকারী তারা দুজনেই জেলা ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ, তাদের প্রভাব খাটিয়ে আমাদের সার্বক্ষণিক আমাদের ন্যায় বিচার থেকে বঞ্চিত রাখে। তো এখানে আমরা টাঙ্গাইলে ওনাদের নামে পারিবারিক সহিংসতামূলক আইনে মামলা করেছি। মামলা করার পরেও আমাদের এখানে মামলার নাম্বারটা দিয়ে দিতে 1977, কিন্তু মামলাটা ফাইল না করে পরবর্তী শুনানির ডেট দিতে আগামী মাসের 1 তারিখ। তো আমি জানি না তাদের প্রভাবের কারণে টাঙ্গাইলেও তাদের বিরুদ্ধে যে আমরা মামলাটা করেছি সেই মামলাটা আসলে হবে কিনা। তো এখানেও আমরা একটা সন্দেহ রয়ে গেছে। তো তারা প্রশাসনিক ক্ষমতায় থাকার কারণে আমাদের নানান ধরনের হয়রানি হয়েছে। আমার বাবা, আমার মা, আমার এলাকাবাসী, বন্ধু বান্ধব থেকে যারা পরিচিত ছিল, এই এলাকায় এমন কোনো মানুষ নাই যে তাদের দ্বারা প্রশাসনের মাধ্যমে অত্যাচারিত হয়নি। তো আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলতে চাই যে আপনারা দয়া করে এই বিষয়গুলো একটু উঠিয়ে ধরবেন, আমাদের ন্যায় বিচারের সাহায্য, ন্যায় বিচার পেতে সাহায্য করবেন। এইটুকু আমি আমার কথা বলতে চাই।
আপনি কিছু বলুন।
আমার ফুপি ওনাদের নামে টাঙ্গাইলের মামলা থেকে শুরু করি। ওনাদের নামে আমরা একটা হচ্ছে মামলা করেছি, সেই কারণে মামলার বাদী হচ্ছি আমি। ওনাদের নামে আমরা অনেক আগেই হচ্ছে নিতে পারতাম, কিন্তু যেহেতু আমার সম্পর্কে খুবই করা হয়, এই কারণে আমরা হচ্ছে কিছু করিনি। তো গত 16ই আগস্ট আমার বাবা আমার বাসায় ডাকছে, বলছে যে আমাকে মেনে নিবে এবং আমাদের সাথে সম্পর্ক রাখবে। ওনাদের বাসায় গিয়ে আমরা হচ্ছে পারিবারিক বৈঠকের মাধ্যমে আমার ডাক্তার 3-4 মাস কোনো ভারী কাজ করতে না করে এবং বেড রেস্ট দেয়। আমাকে কিন্তু সেই সুযোগ দেওয়া হয় না এবং আমাকে রিমান্ড চাওয়া হয়, কোনো এক 7 দিনের রিমান্ড চাওয়া হয়। সেখানে জজ আমাকে জবানবন্দি হচ্ছে আপনার জবানবন্দি নেওয়ার জন্য আদেশ দেন। সেখানে আমার ফুপি জয়ন্তী রানী দাস সে সশরীরে হাজির হয়ে আমার উপরে শারীরিক এবং মানসিক টর্চার করে এবং আমার বাবা বাচ্চা সহ বাচ্চাকেও অনেক হচ্ছে অত্যাচার করে। আমার বাচ্চার গলায় চাপ প্রয়োগ করে এবং আমাকে অনেক থাপ্পড় মারা হয় এবং ডিবিতে তৌফিক রহমান সাকি উনিও হচ্ছে অনেক অত্যাচার করে। না যাও, তোমার বাবা মায়ের কাছে না ফেরত যাও, তাহলে ইসমাইলকে জীবনে কোনোদিনও হচ্ছে জেল থেকে বের হতে দেওয়া হবে না। এবং রিমান্ড মঞ্জুর করেছিল, সেইখান থেকে আরেকবার রিমান্ড চাওয়া হয়েছে। আমাকে বলছিল যে ইসমাইল বলছে যে তোমাকে সে নিবে না, তোমার কাছে ও আসবে না, তোমাকে তালাক দিয়ে দিবে। এগুলো অনেক ধরনের মিথ্যা কথা বলে আমাকে হয়রানি করছে এবং আমার মানসিক এবং শারীরিক অনেক অত্যাচার করে। তো আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই যে আমি যে হয়রানিটা হয়েছি, পরবর্তীতে তার কাছে পরবর্তীতে যে অন্য কেউ যেন এই হয়রানির শিকার না হয়। কারণ আপনারা যারা মা বোনেরা আছেন তারা জানবেন যে একটা সিজারিন মেয়ের কতটা কষ্ট হয়। একা আমি 32 দিনের একটা সিজারিন মানুষ, আমি 32 দিনের একটা বাবুকে নিয়ে জেলখানা নামক একটা জায়গায় আমি ছিলাম এবং 4টা মাস আমি এখানে একটা বাবুকে নিয়ে কষ্ট করেছিলাম। তো আমি এটাই আপনাদের কাছে আবেদন করবো যে আমাদের একটু সাহায্য করুন, আমরা যেন ন্যায় বিচার পাই, আমরা যেন আর কোনো হয়রানির শিকার না হই। এই 30 বছর।
কোথায় পড়াশোনা করেন আপনি?
আমি এখন বর্তমানে পড়ালেখা করি না, আমি আমি হচ্ছে টাঙ্গাইল মাধ্যমিক স্কুলে পড়ালেখা করতাম, কিন্তু আমি এখন পড়ালেখা করার সুযোগ পাইনি এবং করতে পারতেছি না।
আপনি কত সালে এসএসসি পাস করছেন?
আমি এসএসসি পরীক্ষা দিইনি।
কত সালের ব্যাচ ছিলেন?
আবার এসএসসি পরীক্ষা দেওয়ার আগে বছর আমি পড়ালেখা বন্ধ করে দিয়েছি।
মানে ব্যাচ ছিলেন কত?